আরে সুন্দর দিদি ভাই, এত মিথ্যা কথা বলছো কেন? তোমার তো প্রথম থেকে ভিডিওগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। কি সুন্দর তুমি ব্লুকে বিয়ে করেছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি নামগুলো কেন একটু ঘুরিয়ে বলছি, কারণ এখানে যে স্ট্রাইক স্ট্রাইক খেলা হয় বুঝতেই তো পারছো বন্ধুরা, সেই জন্য আর কি আমি নামগুলোকে ঘুরিয়ে বলছি। তো তুমি যখন ব্লুকে বিয়ে করেছো, এত সাধারণ তোমার একটা জীবনযাপন, কোনো উপঢৌকন নেই, দেখতে ভীষণ ভালো লাগছিল। কিন্তু তুমি এই যে মিথ্যা কথাটা বললে যে গত 4 মাস ধরে নাকি তুমি ইউটিউবে কোনো মানে রেভিনিউ পাওনি, রেভিনিউ জেনারেট হয়নি, তুমি পাওনি, এত বড় মিথ্যা কথাটা বলার কি খুবই দরকার ছিল? না, কারণ কি জানো তো দিদি ভাই, আমরা সকলেই ইউটিউবে কাজ করি, সুতরাং ইউটিউবে কত ভিউজ হলে ঠিক কতটা টাকা পাওয়া যায় আর কত লেন্থের ভিডিও করলে ঠিক কটা অ্যাড চললে কটা অ্যাডে ঠিক কতটা টাকা পাওয়া যায় আমরা কিন্তু সকলেই জানি। তা তুমি এত লং লং ভিডিও করেছো, সেগুলোতে 20,000, 27,000, 11,000 এরকম করে ভিউজ হয়েছে, তারপরেও যদি তুমি বলো যে তোমার ইনকাম হয়নি, তাহলে আমরা যারা ধরো ইনকাম পাই না, তাহলে তারা কোথায় যাবে, তাই না? তাদের কথাটাই ভেবে একটু মিথ্যা কথাটা ভেবে চিন্তে বললে পারতে, কারণ এরকম মিথ্যা কথাটা বলার কি খুবই দরকার ছিল? না হলে তুমি ভাবো, তোমার এত সুন্দর একটা ভিডিওর মাঝে কি সুন্দর ছোট্ট করে টপিক ছুড়ে দিলে কন্ট্রোভার্সি করার জন্য, তাই না সুন্দর দিদি ভাই? তো তুমি এত সুন্দর গুছিয়ে মিথ্যা কথাগুলো বললে, হয়তো তোমার দর্শকরা সেই মিথ্যাটা ধরতে পারেনি, কিন্তু এই যে as a controversy content creator হিসাবে আমি যে তোমার মিথ্যাটা ধরে ফেললাম, তাহলে কি হবে দিদি ভাই? এবার বলো, এবার কি হবে? তাহলে এর উত্তর তো তোমাকে দিতে হবে। না দিদি ভাই, তুমি এত বড় একটা মিথ্যা কথা বলে পার পেয়ে যাবে, আর সেগুলো ভিউ মানে ভিউজ যারা তোমার অডিয়েন্স রয়েছে, ভিউয়ার্স রয়েছে, তাদেরকে এরকম করে মিথ্যা গল্প দিয়ে যাবে, সেই গল্প বিশ্বাস করবে তারা সরল মনে, সেটা অন্তত পক্ষে আমি হতে দিতে পারি না। সবারই ইনকাম আসে বন্ধুরা, শুধু সামনে বলতে চায় না। একটা কথা বলি, যাদের ইনকাম আসে তারা কেন অডিয়েন্সদেরকে মিথ্যা বলে, সেটা সবচেয়ে বড় কোশ্চেন। তারা কেন মিথ্যা কথা বলে? তার কারণ তারা আরো আরো বেশি করে ভিউজ চায়, সেই কারণেই তারা মিথ্যা কথাটা বলে, আর কোনো কিছু না। এই যে ধরো এত লাখের চ্যানেল, সে যদি বলে তার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিউজের পরও যদি বলে যে তার চ্যানেলে কোনো টাকা জেনারেট হয় না, রেভিনিউ জেনারেট হয় না, তাহলে এর চেয়ে মিথ্যা কথা আর কি হতে পারে বন্ধুরা, তোমরাই বলো। আশা করি বন্ধুরা তোমরা আমার কথা খুব ভালো করেই বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আর আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।